আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোমেন টিআই শেপ, টিআই শেপ, খালি মালটা খালি দেখো।
হ্যাঁ বাবা রে বাবা।
উনত্রিশ সিরিয়ালের টিআই শেপ থাকবে, বারোর আঠারোতে রেজিস্ট্রেশনের বাচ্চা নোয়া ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বারোর আঠারোতে রেজিস্ট্রেশন বাচ্চা নোয়া।
হ্যাঁ
বাইরা গাড়ি কি চাই ইনশাল্লাহ, আজকে সব আইটেমের গাড়ি আছে ইনশাল্লাহ। বাইরে একটু ধৈর্য ধরতে হইব, সাথে থাকতে হইব, পাশে থাকতে হইব। এই যে টিআই শেপ, চাকাগুলো খালি একটু দেখাও ভাই, দেখছো চাকার রিঙ্গিলি পঞ্চাশ হাজার টাকা দেখালি শুধু চাকা আর রিংগুলো লাগাইছে এই লোকটা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার
হ্যাঁ, ভিতরে যদি দেখাই গাড়িটা, অ্যান্ড্রয়েড মনিটরটা জাপান থেকে নাইনটা লাগাইছে।
জাপান থেকে। এই যে দেখেন, আরে বাবা রে বাবা, দেখছেন এটা অটো গিয়ার, গিয়ার কিন্তু অটো।
হ্যাঁ, জাপান থেকে না।
এই যে আরে দেখছেন কি,
বাইরে একটু অপেক্ষা করতে হইব, সাথে পাশে থাকতে হইব। আজকে হিউজ গাড়ি আছে, বারোর বাচ্চা নোয়া ঢুকছে বই অটোসে।
দেখছেন কি এগুলা? আচ্ছা, বাচ্চা নোয়া আছে, নোয়া আছে।
হ্যাঁ, হিউজ গাড়ি, huge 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 ইনশাল্লাহ। সামনের সাইডটা একটু দেখাও ভাই, না দেখাইলে বোঝা যাইতো না। এই গাড়ি থাম। হ্যাঁ, এই যে দেখাও দেখাও, টিআই শেপ ভাই, উনত্রিশ সিরিয়াল, উনত্রিশ সিরিয়ালের গাড়ি ইনশাল্লাহ।
এই যে গাড়িটা দেখেন।
শুধু একটা না কিন্তু আসি কোথায়, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড।
আচ্ছা,
এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস। এই যে চানোয়া বারোর বারোর বারোর
বারোর মডেল,
অরিজিনাল কালার, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশনের বাচ্চা নোয়া আজকে থাকবে ইনশাল্লাহ।
বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, আঠারোতে, আঠারো আঠারো আঠারো। এই যে এটা কিন্তু ফুল পেডের গাড়ি ভাই, ফুল পেড বাচ্চা নোয়া।
এই যে দেখেন ফুল
এই যে এই সিলিং পাইছ, খুব কম, খুব কম।
পাইছি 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 কম পাইছি আর কি।
এটা হচ্ছে বাচ্চা নোয়া, হাই গ্রেডের বাচ্চা নোয়া যেটা, ওইটা হইল গিয়ে এইটা
বাহ দারুণ তো, বারোর মডেল। হ্যাঁ
বারোর মডেল, বারোর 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 বারোর। আজকে খেলা দেয় দেবো বইয়া অটো,
দেখছেন অবস্থা, গাড়ি কিন্তু অনেকগুলো আছে।
যা আছে সব বইয়া অটো। এই যে পুষ্পা,
হ্যাঁ
এই যে পুষ্পা, মেয়ে চুকুগা নেই, এই যে পুষ্পার গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার কি পুষ্পা? লাইভটা দ্রুত শেয়ার করে দেন যারা আছেন, খেলা নাকি শুরু হয়ে গেছে।
সব ভাইয়েরা লাইভটা শেয়ার হইব, আজকে আপনার কাঙ্ক্ষিত গাড়ি পায়ে লাইবেন।
হ্যাঁ
এই যে পুষ্পার গাড়ি কিন্তু, এটা কিন্তু আমার ভুই অটোসে ভিডিও করছি, পুষ্পার গাড়ি, মেয়ে ঝুকুগা নেই।
কোন পুষ্পা এটা ভাই? হ্যাঁ
আরে পুষ্পা ছবি, হিন্দি ছবি, হিন্দি ছবি পুষ্পা। এই গাড়িটা দেখতে পুষ্পার মতন। এই যে অরিজিনাল দোয়েল এসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, First party smart card.
আচ্ছা, দোয়েল এসি first party. আচ্ছা, এই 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 পুষ্পা,
আজকে গাড়ি দেখবো কটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুষ্পা, পুষ্পা, এই যে ঝুকুগা নেহি মে, মে ঝুকুগা নেহি ইনশাল্লাহ।
আরে হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ডাইনা বামে
এক্স নোয়া থাকবে, হাইস থাকবে।
এক্স নোয়া, এক্স নোয়ার কথা ভুললেই গেছি গা ভাই,
হ্যাঁ
এই যে এক্স নোয়ার কথা কিন্তু ভুললেই গেছি গা।
বড় ভাই, এক্স নোয়ার কথা ভুলে গেলেন আপনি?
এই যে এক্স নোয়া দুই হাজার তিনের বলছিলাম ভাইদের যেন ভাই আমার এক্স নোয়া ঢুকতেছে, এই যে গাড়ি ঢুকিয়া গেছে গা, একের মাল ইনশাআল্লাহ। আমরা তাহলে কথা বাড়াবো না, বাইরের একটা একটা করে শুরু করবো। বারোর মডেলের থাকবে হইলো গিয়া বাচ্চা নেওয়ার জন্য পাগল করে লাইতেছে ভাই বারাদার আমার।
হ্যাঁ বাচ্চা নোয়া।
জোনায়েত ভাই ধন্যবাদ, আলম কবির ভাই ধন্যবাদ, thank you ভাই ইনশাআল্লাহ ভাই সাথে পাশে থাকার জন্য সব ভাইদের ধন্যবাদ। লাইভটা শেয়ার হবে, দোয়া হবে, ভালোবাসা হবে। ভাই কোন ভাইয়ের টিআই শেপের এই যে চাচ্ছেন, নিশান সানি চাচ্ছেন, দেখান একটু গাড়িটা, মাত্র নিছি। এটার সাক্ষী কে ছিল? মোমেনে গেলাম সাক্ষী ছিল এটার, মাত্র নিছি।
আচ্ছা এই যে ভিতরটা দেখেন, দেখছেন?
এই যে দেখান, মাত্র নিয়ে ধোয়া মোছা করি নাকি, সাথে সাথে ভিডিও।
নোবেল ভাই, মুন্না ভাই, জুনায়েদ ভাই, বড় ভাই সবাই আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ সব ভাই গাজীপুরের ভাই লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। এই যে অল অপশন অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা খালি একটু দাও না ভাই, কত বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনশাল্লাহ।
আবার খুলে রাইখা দিবেন না তো?
না না ভুইয়া অটো যেটা বলে সেটা দিয়া দেয় ভাই, এই পর্যন্ত পাইছেন। চাকাগুলো একটু দেখাও ভাই,
এই দেখেন চাকা, দেখছেন?
এই যে সামনে নিশানের লোগোটা কত সুন্দর একটা লোগো দেখছেন? হ্যাঁ এই যে দেখাও গাড়িটা, ফুল গাড়িটা খুব সুন্দর কন্ডিশনের গাড়ি ভাই, খুব ভালোভাবে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। গাড়ি কিন্তু কোনো ধোয়া মোছা করি না এখনো, মাত্র গাড়ি নিছি, মাত্র ঢুকাইছি। এই হইল গিয়া গাড়িটার কন্ডিশনটা দেখেন ইনশাল্লাহ।
এটা কি তেল গ্যাস অল ওকে ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই তেল গ্যাসের কথা এই গাড়িতে বলতেইব ভাই, কি বলে না বলে রি। হ্যাঁ এই যে পিছন সাইডটা দেখেন, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, সব ওকে, সব ওকে।
টিভি ব্যাক ক্যামেরা সব ওকে?
আরে ভাই টিভিতে আইছি, টিভিটার দাম আছে পঁচিশ হাজার টাকা, টিভিটার দাম শুধু পঁচিশ হাজার টাকা আছে, শুধু টিভিটার দাম ভাই।
আচ্ছা
আর কি বলবো, পেপারসটা পেপারসটা ভাই ব্রাদার কোথায় আছে নাকি? লাইভটা একটু শেয়ার হবে, দোয়া হবে, ভালোবাসা হবে ইনশাআল্লাহ। ভুইয়া ভাই আপনাদের দোয়া চাই খালি, আর কিচ্ছু চাই না ভাই ইনশাআল্লাহ।
আপনি দম দেন না।
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, নিশান টিআই শেপ। এটা হচ্ছে চব্বিশ চব্বিশ পেপারস, পনেরো সিসির গাড়ি, পেপারস কমপ্লিট করে দেওয়া হবে, আলোচনা সাপেক্ষে, কোনো প্রকার সমস্যা নাই। আর এই অবস্থা এই গাড়িটার মূল্যটা চাচ্ছি মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ
এটা উবার চালায়, পাঠাও চালায়, ব্যক্তিগত চালায়, যেইভাবে চালায় সবভাবে চালাইতে পারবো। ছয় লাখ পঞ্চাশ অল আপডেট।
অল আপডেট।
আজকের জন্য তিরিশ হাজার কম, ছয় লাখ বিশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভুইয়া ভাই এখানে ইনশাআল্লাহ। ছয় লাখ বিশ, কথা বলার অপশন ইনশাআল্লাহ ভাই আছে। বারোর মডেলের বাচ্চা নোয়া, বারো বারো এই যে মাত্র এই গাড়িও কিন্তু আজকে সকালে ফজরের সময় আসছে।
বারোর মডেল, এটা আজকে নিছেন?
হ্যাঁ এইটাও আজকে নেওয়া।
আচ্ছা
এগুলোর গাড়ি এই যে যেন যা আছে সব কাজ করে দেবো ভাই, সব করে দেবো। এই যে সিট কভার নতুন পুরান, এই যে এটা টাইন না টুইন না ছিঁড়া, এরপরে এই যে দেখাই দে, এই যে দেখেন, এই যে ভিতরের সিট কভার দেন, দেখছো ভাই, দেখছো?
হ্যাঁ আর
একের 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 মাল। আরেকটা ছিড়মু, আরো ছিটতাম।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াল সিরিয়াল হ্যাঁ সিরিয়াল কি করবে সিরিয়াল?
এই যে এই ইলো রে সিট কভার আজকে সব টাইন না ছিঁড়া ভাইরা, এরপরে গাড়ি সিট কভার গেলে শক্ত আছে।
হ্যাঁ অনেকটা এক ভাই।
এই যে এই যে ভাই ভিতরের মালটা দেখ ভাই, দেখ ভাই, একটা কোনো জায়গাতে কোনো ছিঁড়া ফাড়া আছে নাকি সিট কভারটা?
আরে বাবা রে, দেখছেন অবস্থা?
আজকে খেলা দেখাই দিমু পাবলিক রে, ভুইয়া ভাই কি জিনিস জুকঙ্গা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ কই যে
দেখি একটু ভালো করে লাইভটা সবাই শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন, দ্রুত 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 লাইক শেয়ার দিতে একজন একটা লোক বাদ যাবেন না,
হাসান আমাদের সাথে, ধন্যবাদ হাসান সাথে বাসার জন্য। লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার হবে। এই যে এই যে এই যে সিট কভার, এই যে একটা কোনো জায়গাতে কোনো সিরা ফাড়া আছে, ফুটা আছে।
মানে সব একটা ইনটেক দেখছেন?
হ্যাঁ বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশনের গাড়ি ভাই, এটা বারোর মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্যবহার হয়েছে গাড়িটা কয়দিন বাংলাদেশে।
হ্যাঁ দেখছেন গাড়িটা দেখ ফুল পেট, কিন্তু ফুল পেটের ফুল পেটের গাড়ি পাওয়া যায় না,
লেগা খালি একটু দেখাই দিলাম আমি একটু। হ্যাঁ ফুল পেডের আপনার বাচ্চা নোয়া ভাই, আপনার বহুত পাইবেন বাচ্চা নোয়া ভাই, এরকম ফুল পেডের গাড়ি, এরকম অরিজিনাল অবস্থায় গাড়ি ভাই মিলতো না।
দেখছেন? পাই নাই পাই না না। এই দেখেন আছে কি কি করলাম
কাম কাজ যা আছে সব এগুলো করে দেবো, কোনো সমস্যা নাই ভাই। যেগুলো কাজ আছে মাত্র গাড়ি আনা হয়েছে, কাজটা সব করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই।
এটা এটা কি কাবার যেহেতু সিরছি আমরা লাগাই দিই তুই নতুন।
নতুন কাভার লাগাই দেবো, ওইটা লইয়া বাঁচতো না।
হ্যাঁ
বডিটা ভাই টনটন আছে,
একদম একের মাল, অরিজিনাল কালারের গাড়ি,
বডি টনটন করে।
দাঁড়ান দেখালে
অরিজিনাল কালার, অরিজিনাল কালার। সকালে তো দুই তিনজন হুন্ডার বেরেকদা বেরেকদা দেখা গেছে, এই গাড়িটা তো ফ্রেশ কেমন হইল, বাচ্চা নোয়া তো ফ্রেশ পায় না এরকম।
না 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 না
আমিও তো বহুত বেচছি ভাই, এটার মতো ফ্রেশ পাই না ইনশাল্লাহ। দেখাও ভাই গাড়িটা একটু দেখাও ভাই, ড্যাশবোর্ড ট্যাশবোর্ড গেলে একটু দাও।
আমরা যেন এগুলো সিরছেন মনে হয় মেহনত হয়ে গেছেন, এগুলো আমার ছিটতে হবে আজকে, এগুলো আজকে আজকে এগুলো আমার আজকে সিরা দরকার ছিল, এগুলো আমার সিরা দরকার।
হ্যাঁ সব ছিড়ালামো, সব ছিড়ালামো, সব ছিড়া নতুন সিট কভার লাগাই দেবো, কোনো প্রকার সমস্যা নাই। হ্যাঁ সব ছিঁড়া নতুন সিট কভার লাগাই দেবো, একটা কোনো জায়গার মধ্যে কিন্তু কোনো প্রকার স্পট নাই।
একটা বডি লেও হাসান, একটা ছুরি লেও ছুরি লেও, এটা সিরিয়াল তুইব সব
আচ্ছা ড্যাশবোর্ডটা একটু দেখাও ভাই, ড্যাশবোর্ডটা দেখাও, একদম একের ড্যাশবোর্ড।
টনটনা
হ্যাঁ একদম টনটনা ভাই, একবারে একবারে টনটনা গাড়ি। এটা কিন্তু এলপিজি করা, আবার এলপিজি করা।
এলপিজি করা আছে, এই দেখ ব্যাক সাইডটা দেখাই দিল।
এই যে অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালারের গাড়িটা। কোনো কিছু যদি চেঞ্জ হয়ে থাকে গাড়িটার সাথে বাংলাদেশ আইয়া, সেটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, লাইভটা দ্রুত সবাই শেয়ার করে দেন।
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার।
হ্যাঁ
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র সাত লাখ আশি হাজার টাকা। ফুল গাড়ি কাজ করে দেবো, টাচ আপ করে দেবো, ফুল গাড়ি কাজ করে দেবো, যেন যা আছে সব লাগাই দেবো, নতুন সিট কভার লাগাই দেবো।
সাত লাখ, সাত লাখ আশি, হ্যাঁ
আজকের জন্য তিরিশ হাজার কম, সাত লাখ পঞ্চাশ, আরো দশ হাজার কম, সাত লাখ চল্লিশ।
তিরিশ হাজার, সাত লাখ চল্লিশ।
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না।
লাইফ লাইভটা শেয়ার করে নাই,
লাইভটা শেয়ার করো সবাই, business নাইনটি নাইন লাইভটা শেয়ার করো, শেয়ার করো, এটা শেয়ার করো, পরের ছবিটা।
করে নাই।
এই যে পুষ্পা, পুষ্পার গাড়ি ঝুকুঙ্গা নেই ইনশাআল্লাহ। মাল একটা ভাই, একের মাল, একের মাল দেখান।
এই যে দেখেন ভিতরটা দেখেন, এটা ফ্রেশ আছে, ঠিক আছে।
হ্যাঁ
এই যে দেখেন ভিতরটা কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ।
ইয়ে শেয়ার দেন না গ্রুপে, গ্রুপ গ্রুপ বুঝোস না।
যারা business ninety nine দেখতেছেন দ্রুত শেয়ার করতে হবে, শেয়ার হয় নাই, শেয়ার হয় না, আরো শেয়ার করতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে পুষ্পা। আমাদের সাথে মুন্না ভাই, হ্যাঁ ভাই আপনি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
পুষ্পার খালি তুই কাগজটা দেখা ভাই।
পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ ছাব্বিশেরও দশ, আরে বাবা ছাব্বিশেরও দশ, এই যে দেখেন
পঁচিশ ছাব্বিশ ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, অরিজিনাল পনেরো সিসি। হ্যাঁ অরিজিনাল পনেরো সিসি। গাড়িটার সামনেটা একটু দেখাও ভাই। বাচ্চা নোয়া গাড়িটা নাম পরিবর্তন কত টাকা লাগবে ভাই? নাম পরিবর্তন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে ভাই। এই যে দেখাও, এটা সিএনজি করা, খুব ফাইন একটা মাল এটা ভাই। এই গাড়িটা এত সুন্দর গাড়ি, ভিতরটা একটু দেখাও ভাই, ভিতরটা দেখাও।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট। এটা তো মনে হয় বারো জন বসতে পারবো, দশ বারো জন।
হ্যাঁ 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 দশ বারো জন অনায়াসে। এটা কিন্তু অরিজিনাল দোয়েল এসি, এসি টেসি যা আছে সব কমপ্লিট।
আচ্ছা এই
সব ভাইরা লাইভটা একটু শেয়ার করবেন, মুন্না ভাই লাইভটা একটু শেয়ার করবেন।
এই যে দেখেন,
এই যে অরিজিনাল দোয়েল এসিটা দেখাও ভাই, অরিজিনাল দোয়েল এসি, এসি টেসি সব কমপ্লিট ইনশাল্লাহ।
বুঝছেন, বাহ দারুণ একটা গাড়ি। এটা সিসি কত বড় ভাই?
অরিজিনাল পনেরো সিসির গাড়ি ভাই, অরিজিনাল পনেরোশো এইটা, হ্যাঁ অরিজিনাল পনেরোশো।
সিসি পনেরোশো, তাহলে তো ভালো ভাই। এ তো সিসি পনেরোশো, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
হ্যাঁ
তা পনেরোশো সিসির মধ্যে যারা বেশি সিটে বেশি সিটের সংখ্যা চাচ্ছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
ওই পাঁচটা ভাই, পিছনটা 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 দেখাই দি, পিছনটা ভাই। একটু অপেক্ষা করবেন ভাই, গাড়ির অভাব নাই ভুইয়া অটোসে, একটু অপেক্ষা করবেন ইনশাআল্লাহ, একটু অপেক্ষা করবেন খালি, বহু গাড়ি আছে। বিশাল আছে আমাদের সাথে, বিশাল আরিফ, তুমি লাইভটা একটু শেয়ার করে দাও ভাই। এটা হচ্ছে পুষ্পা মে ঝুঁকোগা নেহি, ওই গাড়ি এটা, মানে গাড়িটা ছোট দেখে ওরা পুষ্পার একটা লোগো লাগাই দিয়েছে, এর জন্য আমিও বলি পুষ্পা গাড়ি। এটা হচ্ছে আপনার উনিশশো চুরানব্বই মডেল, চুরানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, জন্মের মালিক এক এক হাজার গাড়ি, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র চার লাখ আশি হাজার টাকা।
আজকে কমাই দেন,
আজকের জন্য ভাই বিশ হাজার কম, চার লাখ ষাট, আরো দশ হাজার কম, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ।
তারপর আসলে কথা বলার অপশন আছে। দাম নিয়ে বাঁচবে না ভাই, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না ভাই। আমি আপনার একজন নিয়মিত ফ্রেন্ড, thank you ভাই। ইনশাআল্লাহ ভাই, মুন্না ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। এই যে থাকবে টিআরএক্স হাফ পেডের গাড়ি দেখান,
টিআরএস দুই হাজার পাঁচের মডেল, এটা একটু দেখেন,
হ্যাঁ দুই হাজার পাঁচের মডেল হাফ পেড। হ্যাঁ
এই যে ভিতরটা দেখেন ফ্রেশ কেমন, বাহ, দারুণ একটা গাড়ি,
হ্যাঁ বিশাল, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, কি অবস্থা, ভালো আছেনি? লাইভটা একটু শেয়ার করবা সব ভাই, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। দুই লাখ আড়াই লাখ টাকা দামের গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ ভাই। সব আইটেমের গাড়ি আছে ভুইয়া অটোসে আজকে, আজকে গাড়ির অভাব নাই ভুইয়া অটোসে। এই যে দেখেন পিছন সাইডটার অবস্থাটা, চারটা চাকা একদম নতুন, চারটা চাকা হাইস্টার
চারটা চাকাই নতুন, হ্যাঁ অলমোস্ট নিউ বলা চলে। এই যে চারটা চাকা দেখাই দিলাম আমরা।
একদম নতুন চাকা, একদম নতুন। এটা হচ্ছে ভাই T R X I S super G L half ceiling, দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছি আমি মাত্র ভাই এটা বারো লক্ষ আশি হাজার টাকা, আজকে বিশ হাজার কম, বারো লক্ষ ষাট ইনশাল্লাহ।
বারো আশি, বারো ষাট,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই, বারো লক্ষ ষাট। এই যে এস এস কেরিনা, যে ভাইদের অল্প বাজেট ভালো গাড়ি খুঁজতে আছেন সেই ভাইয়েরা আসেন, এস এস কেরিনাটা দেখেন ইনশাল্লাহ।
এস এস কেরিনা, এটা দেখাই একটু।
হ্যাঁ
এটা হচ্ছে auto gear, all auto, all option auto. এই যে all option auto, chocolate colour seat cover, T V, A C সব কিছু কমপ্লিট আছে।
আকবর সরকার ভাই আমাদের সাথে আছে, সেরকম কি আকবর ভাই সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। সব ভাইয়েরা লাইভটা একটু শেয়ার করেন, শেয়ার করেন। আপনার একটা শেয়ারে লাইভটা ভাই অনেক দূর দৌড়ায় ইনশাল্লাহ ভাই, একটু শেয়ার করবেন ভুইয়া ভাইকে।
এই যে সিএনজি করা আছে ভাই,
হ্যাঁ ভাই সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে ভাই, সিএনজি, চারটা চাকা একদম নতুন, টিভি ব্যাক ক্যামেরা সব লাগানো আছে,
এটা টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, ঠিক আছে? বাস দারুণ একটা গাড়ি, রেড ওয়ান কালার একটা গাড়ি।
খুব সুন্দর চমৎকার কন্ডিশনের একটা গাড়ি ভাই এটা। তো এটা এস এস কেরিনা উনিশশো তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার হচ্ছে পঁচিশ সাল এবং চব্বিশ সাল পর্যন্ত পেপার, আঠারোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র ভাই তিন লাখ আশি,
একটু কমা দেন,
বিশ হাজার কম আজকের জন্য তিন লাখ ষাট। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। তারপরে হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো,
হান্ড্রেড টেন পনেরোশো সিসি, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
হুম অরিজিনাল পনেরোশো। এটি সব নতুন কাগজ করা ভাই, সব এটি নতুন কাগজ করে লাইছি। পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত ব্যাপার, সব নতুন কাগজ করে দিছি ভাই। এগুলো কাগজ ফেল ছিল, এগুলো আমি করে দিছি ভাই। অরিজিনাল পনেরোশো, হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। পেপারসটা একটু দেখাই দাও ভাই, মোমেন্ট একটু পেপারসটা দাও।
এই যে পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের বারো, পঁচিশের মার্চ
একদম ইয়ে ছাব্বিশের একদম বারো মাস পর্যন্ত ভাই। এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড টেন উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র পাঁচ লাখ টাকা, আজকে বিশ হাজার কম, চার লাখ আশি হাজার টাকা।
আজকে
তারপর আসলে কথা বলার অপশন আছে, চার লাখ আশি কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। এই যে হচ্ছে আমার একোয়া, ঢাকা থেকে এক থেকে দেড় লক্ষ টাকা দাম কম ইনশাল্লাহ। একোয়াটা দেখান গাড়িটার কন্ডিশনটা।
তেরো মডেল, আঠারো তারিখ
হ্যাঁ, তেরোর মডেলের গাড়ি,
অ্যাকোয়া, এবং এটাতে এলপিজি করা আছে।
এলপিজি করা গাড়ি,
সুবিধা হচ্ছে এলপিজি করা আছে।
খুব ভালো কন্ডিশনের একোয়াটা ভাই, আপনার নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন ভাই। একটা কোনো জায়গাটা যদি মারিকোটা খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, একোয়াটা পুরা গাড়িটা মাগনা দিয়ে দেবো আমি, একটা কোনো জায়গা দিয়ে। এই যে দেখেন, এই যে গাড়ির এই যে লাইটগুলো একটু দেখাবো, এই যে দেখো, এই যে এই পাশে লাইটগুলো, ওই যে ওইখানে খুঁটির গোড়াতে লাইটগুলো কি সুন্দর চমৎকার দেখা যায়।
হ্যাঁ, এই যে দেখেন এই পাশে, এই দেখছেন,
হ্যাঁ, খুব সুন্দর করে লাইটগুলো দেখা যায় গাড়িটার ইনশাল্লাহ।
বাহ দারুণ, দুটো পাশে কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এক্স নোয়া আছে কম টাকার মধ্যে? হ্যাঁ ভাই ইমরান ভাই, এক্স নোয়া আছে ভাই, দুই হাজার তিনের মডেল, একটু অপেক্ষা করেন। এই যে এই যে এলপিজি করা, একদম নতুন বোতল দিয়ে এলপিজি করা, কোনো মারিকুতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে একোয়াটা মাগনা দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না। এই যে পিছন সাইডটা একটু দেখাও ভাই, পিছন সাইডটা।
এই হচ্ছে অ্যাকোয়া
ইমরান ভাই লাইভটা একটু শেয়ার করবেন। আছে ভাই, আমাদের কাছেই আছে, এক্স নোয়া আছে, দেখাচ্ছি ভাই। ভাই অরিজিনাল কালারের অ্যাকোয়া, একদম নতুন পেপারস করা, তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এগারো লাখ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ।
আজকে পঞ্চাশ হাজার কম, এগারো লাখ টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন। এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা।
আচ্ছা,
তারপরে দেখাবো নিশান সানি। নিশান সানিটার আগে মোমেন একটু পেপারসটা ভাই একটু দেখাস না ভাই, পেপারসটা খালি, এটি সব কিন্তু নতুন, নিজের টাকা দিয়ে সবগুলো পেপার করে লইছে।
এই পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ সালের লাস্ট, ছাব্বিশ সালের লাস্ট, একদম।
ছাব্বিশ আরো বারো,
হ্যাঁ, এইভাবে পেপারগুলো করে দিছি, কোন একটা গাড়িতে পেপার মিস করি নাই, বেশিরভাগগুলোই করাই লাইছি। দুই হাজার ছয়ের নিশান সানি, ফার্স্ট পার্টি মালিক।
ছয়ের মডেল অল অটো।
হ্যাঁ
এই যে ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নিশান সানির পরে আমরা ভাই এক্স নোয়াটা দেখাবো ভাই ইনশাল্লাহ ভাই, সাথে পাশে থাকবেন, লাইভটা একটু শেয়ার করবেন, সাথে পাশে থাকবেন। আমরা এক্স নোয়াটা দেখাচ্ছি। এই ফোনটা ধরতো, এই
ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
দুই হাজার ছয়ের মডেলের নিশান সানি, একদম নতুন পেপারস করা, ছয় রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, অরিজিনাল তেরোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, অল অপশন অটো। এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই গাড়িটার ছয় লাখ বিশ, আজকের জন্য ছয় লাখ, নতুন পেপারস কইরা দিছি, আরো পাঁচ হাজার কম, পাঁচ লাখ পঁচানব্বই, নব্বই, পাঁচ লাখ নব্বই, পেপারস কইরা দিও, পাঁচ লাখ নব্বই, সমস্যা নেই।
আজকে ছয় লাখ, ছয় লাখ নব্বই, পাঁচ লাখ নব্বই।
এই যে এক্স নোয়া, কোন বাইরে এক্স নোয়া দেখতে চাচ্ছেন? এই যে এক্স নোয়া ইনশাআল্লাহ ভাই, বই অটো চাইছা বলছে, দুই হাজার তিনের গাড়ি, একদম ফ্রেশ মাল, অরিজিনাল কালারের উপরে প্রথম রং হয়েছে ইনশাআল্লাহ। দেখেন গাড়িটার কন্ডিশনটা
লক করা মনে হয় যাবে, একটু আমরা দেখাই ভিতরটা।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
এই যে দেখ,
All option auto, central A C, first party মালিক, স্মার্ট কার্ডের মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার। ব্ল্যাক কালারের সিট কভার গুলো লাগানো আছে, একদম অরিজিনাল লেদারের সিট কভার, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি ভাই এটা।
সিএনজি করা আছে। হ্যাঁ,
হ্যাঁ ভাই সিএনজি করা আছে ভাই, গাড়িটা সিএনজি করা আছে ভাই, সিএনজি করা। এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের এক্স নোয়া, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, একটা চব্বিশ একটা পঁচিশ, উনিশশো আটানব্বই সিসি মানে দুই হাজার সিসি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই দশ লাখ আশি হাজার টাকা।
দশ আশি।
দশ আশি, আজকে বিশ হাজার কম, দশ লাখ ষাট। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে এই যে hundred ten, Toyota hundred ten, original তেরোশো সিসির গাড়ি,
হান্ড্রেড টেন। এই যে দেখেন ভিতরটা
অল অপশন অটো।
অল অটো,
আলহামদুলিল্লাহ ভাই মাল ভালো আছে, যে ভাইরা নিতে চান অতি দ্রুত আসেন ইনশাল্লাহ।
এটা এসি টিভি সব কমপ্লিট না ভাই?
সব কমপ্লিট ভাই, যা আছে ভাই সব কমপ্লিট, একদম ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার, কোনো প্রকার অলসতা নাই নাম ট্রান্সফারে। এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড টেন, উনিশশো সাতানব্বই মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, সাথে সাথে নাম ট্রান্সফার। এই অবস্থায় গাড়িটার মূল্য ভাই মাত্র পাঁচ লাখ, আজকে চার লাখ আশি।
পাঁচ লাখ, চার লাখ আশি।
কথা বলার অপশন আছে, প্রতিটা গাড়ি কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন। এক্স করোলাটা দেখাও।
এই দেখেন এক্স করোলা যারা চাচ্ছিলেন, তেরো সিরিয়াল,
টাঙ্গাইল থেকে আমার এক ভাই আছে, সামাদ ভাই, thank you ভাই ইনশাল্লাহ। তারপর আকবর ভাই আছে, ইমরান ভাই আছে, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। আমার বাইরে কিন্তু বহুত গাড়ি, আর আজকে টিআই শেপের গাড়ি দিয়ে কিন্তু শুরু করছিলাম। টিআই শেপের আপনার হচ্ছে নিশান সানি দুই হাজার বারোর বাচ্চা নোয়া দিয়ে শুরু করছিলাম। আপনারা একটু অপেক্ষা করবেন, আমরা সেই গাড়িগুলো আবার দেখাই দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল এক্স করোলা এসএসটা, এগারোতে রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, পেপারটা আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দেওয়া হবে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র দশ লাখ টাকা ইনশাল্লাহ।
দশ
আজকের জন্য দশ হাজার কম, নয় লাখ নব্বই হাজার টাকা, কথা বলার অপশন আছে। তারপরে টয়োটা রামটা দেখায়, রামটা দেখায় আমরা আবার বাইরের গাড়িগুলো দেখাবো।
নয় নব্বই, টয়োটা রাম।
হ্যাঁ টয়োটা রাম।
যারাই যে বেলা business টাঙ্গি রেলে লাইভটা দেখতেছেন,
আর আমার কিন্তু বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, সেই গাড়িও আপনারা দেখতে পারবেন। এই যে টয়োটা রাম দুই হাজার তিনের গাড়ি, নিউ শেপের গাড়ি রাম, খুব ভালো কন্ডিশনের গাড়ি, যে ভাইরা নিতে চান অতি দ্রুত ইনশাল্লাহ বই অটোসে যোগাযোগ করেন। এটা কিন্তু খুঁটি ছাড়া গাড়ি, এই পাশে কিন্তু খুঁটি নাই গাড়িটার, রাম গাড়িটার একটা মজা, বামে কোনো খুঁটি থাকে না। হিউজ স্পেস, হিউজ স্পেস গাড়িটার মধ্যে ইনশাল্লাহ।
এটা A C T V sound system all okay,
সব ওকে ভাই, সব okay, all okay, all okay, all okay. Personal ব্যবহার করেন, উবার পাঠাও মারান, সব কিছু করা যাবে এই গাড়িটা দিয়ে। তিনের গাড়ি, এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাসটার স্টিকারটা এখনো পর্যন্ত সিএনজি করা আছে, জায়গার স্বল্পতার কারণে সিএনজিটা আমি দেখাতে পারলাম না।
C N G করা,
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেলের টয়োটা রাম, ছয় রেজিস্ট্রেশন। এটারও কিন্তু নতুন পেপারস করছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে।
আচ্ছা,
এই অবস্থায় গাড়িটার দাম হচ্ছে মাত্র নয় লাখ তিরিশ।
নয় তিরিশ,
আজকের জন্য বিশ হাজার কম, নয় লাখ দশ। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
নয় দশ, নয় লাখ দশ, ঠিক আছে।
তারপরে বি সিক্স পাজারো, এই যে বি সিক্স, খুব ভালো কন্ডিশনের বি সিক্স, যে ভাড়া নিতে চান নির্বাচনের গাড়ি, দ্রুত আসেন বই অটোসে। অল অপশন অটো গাড়ি, পেপারসটা ফেল আছে, all option auto, auto gear, সাথে টিকটনিক গিয়ারটা সহ আছে, ইয়ার ফোর হুইল ড্রাইভ সহ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সানরুফ আছে দেখা যায়।
হ্যাঁ সানরুফ আছে। খুব সুন্দর কন্ডিশনের ভাই এটা বি সিক্স পাজারোটা। এটা হচ্ছে আপনার উনিশশো তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, বারো সাল থেকে পেপার ফেল। যে বারা শুধু ফেল নিবে সেই ভাইদের জন্য। এই অবস্থায় ভাই বি সিক্সটার দাম চাচ্ছি মাত্র ছয় লাখ।
ছয় লাখ
আজকে বিশ হাজার কম, পাঁচ লাখ আশি, আরো দশ হাজার কম, পাঁচ লাখ সত্তর।
পাঁচ আশি,
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
পাঁচ লাখ পাঁচ লাখ সত্তর, ওকে।
আমরা বাইরের গাড়িগুলো দেখাবো যে বাইরে ভাই কিস্তির অপশন আছে না ভাই, কিস্তির কোনো প্রকার অপশন নাই। ফাইভ আমাদের আমাদের সাথে আছেন, ধন্যবাদ ফাইম। হান্ড্রেড টেনটা এক ভাইয়ের সাথে মোটামুটি একটা কথা হয়েছে, তারপরে গাড়িটা আমি দেখাই দিতেছি। পেপারসটা ফেল আছে, সতেরো সাল আঠারো সাল, অটো গিয়ারের গাড়ির দাম হচ্ছে মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই পঞ্চাশ,
হ্যাঁ দুই পঞ্চাশ। তারপর স্টারলেট বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, অটো গিয়ারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, দাম হচ্ছে মাত্র দুই লাখ সত্তর।
দুই সত্তর, আচ্ছা
হ্যাঁ তারপরে হচ্ছে আমার হান্ড্রেড স্প্রিন্টার ম্যানুয়াল গিয়ারের গাড়িতে চব্বিশ পেপার, অরিজিনাল পনেরোশো, দাম হচ্ছে মাত্র দুই লাখ তিরিশ।
দুই
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
দুই লাখ তিরিশ, ওকে।
হ্যাঁ দুই লাখ তিরিশ। আমরা এই যে টিআই শেপটা দিয়ে শুরু করছিলাম, আমরা টিআই শেপটা আরেকটা আবার দেখাবো। খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি, খুবই ভালো। এই গাড়িগুলো তো ফ্রেশ পাওয়া যায় না, একদম ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই একের আছে। ভিতরটা যদি দেখাই, একদম সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, একদম সাজানো গুছানো গাড়ি ইনশাল্লাহ। খুব ভালো কন্ডিশনের গাড়ি, অল অপশন অটো গাড়িটা ফুল রেডি করা ভাই, মাত্র গাড়ি ঢুকছে, একদম রেডি ঢুকছে।
ফুল রেডি করে রাখবেন না ভাই?
পিছন সাইডটা যদি একটু দেখাই দাও ভাইদের, হুম এমন হবে পিছন সাইডের কন্ডিশনটা, এক সাথে সাথে মালিকানা। এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেলের নিশান টিআই শেপ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের গাড়ি। পেপারসটা চব্বিশ চব্বিশ ফেল হয়েছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা, বিশ।
ছয় লাখ বিশ,
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
ছয় লাখ বিশ,
তারপর আমরা এই যে দেখাইছিলাম হইলো দুই হাজার বারোর মডেলের টাউন এস নোয়া, অরিজিনাল কালারের গাড়ি।
বারোর মডেলের টাউন এক্স,
এটা টাচ আপটা আমি করে দিব আপনাদের, একদম অরিজিনাল কালার। সিটের কভারগুলো শুদ্ধ আপনাদের খুলে আমি দেখাই দিলাম।
এই দেখেন একদম ফ্রেশ, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ,
গাড়ির অবস্থা খুবই ভালো আছে ইনশাল্লাহ ভাই, আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
ফুল পেডিরা
হ্যাঁ, ফুল পেডের গাড়ি, এই গাড়িগুলো ফুল পেড খুব কম পাওয়া যায়।
খুব কম।
হ্যাঁ, একদম যা আছে ভাই একদম অরিজিনাল। ভুইয়া ভাই বিরিয়ানি কি আর খাওয়াবেন না আর? ইনশাল্লাহ ভাই খাওয়াবো ভাই, আবার সামনের বছরে খাওয়াবো বিরিয়ানি, কোনো সমস্যা নাই। এই যে এটা হচ্ছে বারোর বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
একটা গ্লাস মারা খাইলে নি।
এই অবস্থায় দাম হয়েছে কিরে মাটা খাবি জ্বালা মাটা বেশ। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র কত আজকে? সাত লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ। তারপর আসলে কথা বলার, আমি লাইভে আছি চাচা, আমি লাইভে আছি, লাইভে আছি, লাইভে অনেক খাওয়ান যাইতো না, লাইভ করতে আছি তো, তুই একটু পরে আয়। তারপরে এই যে পুষ্পা, মে ঝুকুঙ্গা নেহি, হ্যাঁ পুষ্পা গাড়িটা ইনশাল্লাহ ভাই আপনারা নিতে পারেন।
পুষ্পা
পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র চার লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
চার লাখ পঞ্চাশ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আর আমার বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি কিন্তু গোডাউন আছে, আরো কি কি গাড়ি সুপার স্টার লিমো গোডাউন আছে, গোডাউন একটা ভিডিও করে দিবি নাকি? হ্যাঁ পিছু তো গোডাউন, তাহলে পার্ট টু ইনশাল্লাহ করে দেবো আমরা। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।